আগামী পঁচিশ বছরে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হবে ভারত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে এক নম্বরে উঠে আসছে দক্ষিণ এশিয়ার এই দেশটি। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টার এমনটাই জানিয়েছে তাদের সাম্প্রতিক এক বিস্তৃত গবেষণায়। দু হাজার দশ থেকে দু হাজার বিশ এই এক দশকে বিশ্বজুড়ে মুসলিম জনসংখ্যা বেড়েছে প্রায় পঁয়ত্রিশ কোটি, যেখানে দু হাজার দশ সালে বিশ্বের মোট জনসংখ্যার তেইশ দশমিক নয় শতাংশ ছিলেন মুসলিম। দু হাজার বিশ সালে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশে। পিউ জানাচ্ছে, এই প্রবণতা চলতে থাকলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই বিশ্বের মোট মুসলিম জনসংখ্যা দাঁড়াবে দুইশো আশি কোটিতে। এই সময়ে সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যা বেড়েছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে, আর এই তালিকায় সবচেয়ে উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে ভারত। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়া, কিন্তু পিউ রিসার্চ বলছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই স্থান দখল করে নেবে ভারত। ভারতে দু হাজার দশ সালে মুসলমানদের জনসংখ্যা ছিল মোট জনসংখ্যার চোদ্দ দশমিক তিন শতাংশ। মাত্র দশ বছরে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক দুই শতাংশে। এই সময়ে ভারতে এই মুসলিম জনসংখ্যা বেড়েছে তিন কোটি ছাপ্পান্ন লাখ। গবেষণা বলছে মুসলমানদের উচ্চ জন্মহারই এই বৃদ্ধির মূল কারণ। ধর্মান্তরের হার আছে বটে, তবে তা তুলনামূলকভাবে অনেক কম। পিউয়ের প্রতিবেদন বলছে দু হাজার দশ থেকে দু হাজার বিশ এই এক দশকে হিন্দু ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বিশ্বে বেড়েছে বারো শতাংশ। বর্তমানে বিশ্বে হিন্দুদের সংখ্যা প্রায় একশো বিশ কোটি, যা মোট জনসংখ্যার চোদ্দ দশমিক নয় শতাংশ। কিন্তু ভারতের চিত্র কিছুটা ভিন্ন। দু হাজার দশ সালে ভারতের মোট জনসংখ্যার আশি শতাংশ ছিল হিন্দু। দু হাজার বিশ সালে তা সামান্য কমে দাঁড়িয়েছে উনআশি শতাংশে। অন্যদিকে খ্রিস্টানদের জনসংখ্যাও কমেছে সামান্য। দু হাজার দশ সালে ত্রিশ দশমিক ছয় শতাংশ থাকলেও দু হাজার বিশ সালে তা কমে আঠাশ দশমিক আট শতাংশে নেমে এসেছে। সবচেয়ে উল্লেখযোগ্য হারে হ্রাস দেখা গেছে বৌদ্ধদের মধ্যে। বিশেষজ্ঞরা বলছেন, বৌদ্ধদের বড় একটি অংশ চীনে বসবাস করেন, আর চীনের কঠোর জন্মনিয়ন্ত্রণ নীতিই এই ধর্মের জনসংখ্যা হ্রাসের অন্যতম কারণ। এদিকে মুসলমানদের পর সবচেয়ে বেশি হারে বেড়েছে নাস্তিক ও ধর্মনিরপেক্ষ মানুষের সংখ্যা। দু হাজার দশ থেকে দু হাজার বিশ এই সময়ে প্রায় সাতাশ কোটি বেড়ে বিশ্বে নাস্তিক ও ধর্মহীন মানুষের সংখ্যা এখন প্রায় একশো নব্বই কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় চব্বিশ দশমিক দুই শতাংশ।
বিশ্বজুড়ে ধর্মীয় চিত্র যে বদলে যাচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। আর এই বদলের কেন্দ্রে উঠে এসেছে ভারত। ধর্ম, রাজনীতি ও জনসংখ্যা এই ত্রিমাত্রিক বাস্তবতায় ভারতকে ঘিরে নতুন এক বৈশ্বিক অধ্যায় তৈরি হতে চলেছে। Aritra Basu, desk report.